কেমন আছো তোমরা? বুঝতেই পারছো আজকে আমরা অনুশীলনী দুই এর এক যেটা, সেখান থেকে একের গ নাম্বার সমস্যাটা সমাধান করব। সমস্যাটা খেয়াল করো, এই যে একটা সেট আছে x belongs to N such that x thirty six এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক, দুইটা শর্ত দিয়ে একটা সেট তৈরি করতে বলছে। সেই সেটটা সেট গঠন পদ্ধতিতে আছে, আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। বলেছে এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। যখন এই সেটটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, দেখো শর্ত যেন কয়টা, দুইটা। এই যে এক্স থার্টি সিক্স এর গুণনীয়ক, সিক্স এর গুণিতক, তাহলে দুইটা শর্ত। কোন এক্স? এই এক্স। এই এক্স কই পাইছি? এন এর থেকে পাইছি। এন কোনগুলা দেখো, এন হচ্ছে one two three four five six seven অসীম পর্যন্ত। এইটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তোমাকে এইখান থেকে সদস্য এইখানে নিতে হবে, কিন্তু শর্ত আছে। শর্ত দুইটাই, যে একটা থার্টি সিক্সের গুণনীয়ক হতে হবে আর একটা সিক্সের গুণিতক হতে হবে। এই যে দুইটা শর্ত, প্রথমে আমরা এটা যখন সমাধান করব, প্রথমে এই শর্ত দুইটাকে আলাদা করে আমরা দুইটা সেট লিখব। কিভাবে? দেখো এইভাবে, x belongs to N such that x thirty six এর গুণনীয়ক, এইটা একটা সেট। খেয়াল করছো, এক্স থার্টি সিক্স এর গুণনীয়ক, এই শর্ত দিয়ে আমরা একটা সেট তৈরি করে ফেললাম। এবং x belongs to N such that, এখানেও এক্স, এক্স কেমন, এক্স সিক্স এর গুণিতক, তাহলে আমরা এখানে লিখব এক্স সিক্স এর গুণিতক। এই যে দুইটা দুইটা শর্ত দিয়ে আলাদা দুইটা সেট আমরা তৈরি করে ফেললাম। এরপরে যেটা করব সেটা হলো, এই যে এবং আছে না মাঝখানে, এবং তার পরিবর্তে আমরা লিখব ইন্টারসেকশন, কারণ এবং এর যে কাজ এখানে আছে ইন্টারসেকশনের সেম কাজ। X belongs to N such that x কি আছে এখানে থার্টি সিক্স এর গুণনীয়ক, আমরা এখানে লিখব থার্টি সিক্স এর গুণনীয়ক। দেখো একটা সেট লিখলাম, লেখার পরে এই যে এবং আছে এখানে আমরা ইন্টারসেকশন দেব। ইন্টারসেকশন দিয়ে আবার এই যে সেটটা আছে এখানে লিখে দেব যেভাবে আছে, x belongs to N such that x six এর গুণিতক।
এই যে দুইটা সেট হয়ে গেল। এখন আলাদা আলাদা সেটকে আমরা কি করব, এই যে সদস্যগুলো নিয়ে এখানে তালিকা পদ্ধতিতে করব। এইটাকে আলাদা করব তালিকা পদ্ধতি, ওইটাকে আলাদা করব। দেখো খেয়াল করো, এক্স থার্টি সিক্সের গুণনীয়ক, থার্টি সিক্সের গুণনীয়ক আমরা কিভাবে বের করব? সহজ পদ্ধতি। দেখো এই থার্টি সিক্স লিখে ওয়ান ওয়ান দিয়ে যদি আমি থার্টি সিক্সকে ভাগ করি থার্টি সিক্স হয়। এই দেখো দুইটা গুণনীয়ক হয়ে গেল। গুণনীয়ক কোনগুলা? যেগুলা দিয়ে ভাগ করা যায় এটাকে। টু টু আর এইটিন গুণ করলে থার্টি সিক্স হয়। তাহলে এই দেখো দুইটা গুণনীয়ক হয়ে গেল, একটা টু আর একটা এইটিন। এরপরে থ্রি, থ্রির সাথে টুয়েলভ, এখানে দুইটা গুণনীয়ক হইল। এরপরে কি ফোর নাইন, এখানে দুইটা গুণনীয়ক হইল। এরপরে কি আছে, ফাইভ দিয়ে হবে না, ফাইভ দিয়ে এটাকে ভাগ করা যায় না, কিন্তু সিক্স দিয়ে ভাগ করা যায়। সিক্স ইন্টু সিক্স, এখানে দেখো দুইটা গুণনীয়ক হলো, কিন্তু এটাকে আমরা একটাই ধরবো, দুইটা ধরবো না। তাহলে কি কি গুণনীয়ক হলো, one two three four six nine twelve eighteen thirty six, এই সবগুলা কিন্তু এন এর মধ্যে আছে। তাহলে এইগুলো আমরা এখানে লিখে দেব, ওয়ান টু থ্রি ফোর, এই যে এখান থেকে সিক্স নাইন টুয়েলভ, তারপর কি আছে এইটিন থার্টি সিক্স। এরপর দেখো আরেকটা কি, এইখানে x belongs to N such that x সিক্সের গুণিতক। গুণিতক কোনগুলা? গুণিতক হলো এই সিক্স দিয়ে যাদেরকে ভাগ করা যায়। সিক্স দিয়ে কাকে ভাগ করা যায় বলো? সিক্সকে ভাগ করা যায়, টুয়েলভকে ভাগ করা যায়, তারপরে এইটিনকে ভাগ করা যায়, টোয়েন্টি ফোরকে ভাগ করা যায়, থার্টিকে ভাগ করা যায়, থার্টি সিক্সকে ভাগ করা যায়, ফর্টি টুকে ভাগ করা যায়। এরকম অনেক আছে না? এই যে six twelve eighteen twenty four thirty thirty six forty two, তারপরে ফর্টি এইট, এইভাবে যত আছে সবগুলো কিন্তু সিক্স দ্বারা ভাগ করা যাবে ওই সংখ্যাগুলা সিক্সের গুণিতক যেগুলা। তাহলে এখানে আমরা এই হচ্ছে সিক্সের গুণিতক। এইভাবে কিভাবে six twelve eighteen twenty four thirty thirty six forty two, আরও অনেক আছে, তার মানে অসীম পর্যন্ত এইভাবে যাবে। এবার আমরা এই দুইটা সেটের মধ্যে সেট করব, ইন্টারসেকশন করব। কিভাবে ইন্টারসেকশন করব? দেখো যেগুলো যেগুলো মিল আছে, এখানে মিল আছে কি সিক্স, এই যে সিক্স সিক্স মিল আছে দুইটার মধ্যে। তারপরে আছে কি নাইন, নাইন নাই, টুয়েলভ এখানে আছে, টুয়েলভ এখানে আছে, তাহলে টুয়েলভ আমাদের মিল আছে। ঠিক সেই রকম এখানে আছে এইটিন, এখানে আছে এইটিন, তারপরে কি আছে এখানে থার্টি সিক্স, এখানেও আছে থার্টি সিক্স।
এই যে চারটা সদস্য হলো, এই চারটা সদস্য হলো এই এই সেটেও আছে, এই সেটেও আছে। সুতরাং আমরা এটাকে বলতে পারি এই যে আমাদের যে সমস্যাটা আছে এক্স থার্টি সিক্সের গুণনীয়ক, এটা থার্টি সিক্সের গুণনীয়ক এই চারটা, আবার ছয়েরও গুণিতক এই চারটা। তাহলে এটাই আমাদের এই সমস্যাটার সমাধান। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।